নারীরা হলো পুটন্ত গোলাপের মতো ফুল আপনারা দেখবেন যেই নারীটা পর্দা করে যেই নারীটা পাঁচ অক্ত নামাজ পড়ে যেই নারী শরীয়তির সীমা রেখা মেনে চলে দেখবেন ওই নারী সম্পর্কে কোনো কথা বললে সমাজের নারী পুরুষ সবাই বন্ধ খেপে যাবে সাবধান লাগাম টেনে কথা বলো ওই নারী আমাদের গ্রামের জন্য গর্ব ওই নারী আমাদের গ্রামের জন্য রহমত তার মতো একটা বউ যদি আমার ঘরে পেতাম আপনি কেমন করে এমন বউ পাবেন পাবেন না কারণ প্রত্যেকটা ঘরে ঘরে যদি নামাজি পর্দাশীল মেয়ে তৈরি করতে প্রত্যেকটা ঘরে ঘরে অটোই পর্দাশীল বউ চলে আসবে আপনার মেয়েকে পাঠান পেন্সিল শু পরে শপিং কমপ্লেক্সে মেয়ের ক্ষেত্রে শপিং কমপ্লেক্স আর বউয়ের ক্ষেত্রে অত্যন্ত পর্দাশীল তাহলে আপনি সঠিক বিবেচনা কম বাবা হতে পারেননি কথা বলেন না কেন আমি আমার মা বন্ধুদের উদ্দেশ্যে বলবো মা গো পর্দা করে চলো পর্দা ছাড়া কোনো উপায় নেই আমার বন্ধু হজরতে আব আবদুল্লা আসতেছে নবীজির কদমে মাইমোনা সহ বন্ধুরে আমার আরেকজন ছিলেন নবীজির দরবারে যখন আবদুল্লা আসতেছে তখন আমার নবীজি বললেন তোমরা আত্মগোপন করো খেয়াল করবেন হাদির শরীফ তোমরা কি করো তার মানে তোমরা এখান থেকে প্রস্থান করো চলে যাও আবদুল্লা আসতেছে আবদুল্লা তো অন্ধ আমার নবীজি বলেছেন আবদুল্লা অন্ধ তোমরা তো অন্ধ ন আপনার মানে আপনার বাড়ির আঙ্গিনা দিয়ে যদি কোন অন্ধ মানুষ চলে যায় আপনি চুকি দিয়ে অন্ধ মানুষের অন্ধ পুরুষের দিকে দৃষ্টি দিতে পারবেন না আপনার স্বামীর ক্ষমতা নাই কলা দিয়ে আপনার বাড়ির আঙ্গিনাটা নাটা বেড়া দিয়ে দিয়েছে নতুন জামাই হেঁটে যাচ্ছে আপনি কলাপাতা পাতার দিয়ে নতুন জামাইয়ের দিকে দৃষ্টি দিতে পারবেন না কারণ বন্ধু আমি আগেই বলেছি সব কিছুই হয় চক্ষু থেকে এ কথা বলেন না কেন ফেসবুকে দেখবেন গতকালকে গত দিন ফেসবুকে দেখলাম তিন বছরের মাস স্বামী বিদেশে থাকে এসআইর সাথে প্রেম করে তিনটার মাবি করে ফেলেছে আল্লাহু হ্যাঁ দেখছেন নি জামাই বিদেশে কত স্বামীর কোটি কোটি টাকা নিয়ে অন্য পুরুষের গলায় ঝুলে আজকে শুধু উকি আর ঝুকির কারণে চোখটাকে যদি কন্ট্রোলে রাখতো তাহলে কিন্তু নারী না কখনোই এমন ফাঁদে পড়তো না বন্ধু আমার দিকে থাকেন আল্লাহর হাবিবকে যখন দেবর সম্পর্কে প্রশ্ন করা হলো আমার নবীজি বলেছেন একজন ভাবি তার দেবরের সাথে দেখা করার চাইতে মৃত্যু তার জন্য অনেক ভালো নাউজুবিল্লাহ বলেন না অন্য বেগানা পুরুষ দূরের কথা আল্লাহর রাসূল নারীদেরকে সুরক্ষিত রাখার জন্য বলেছেন যাদের স্বামী কাছেরই যাদের স্বামী বিদেশে আছে অথচ স্ত্রী এই জেলায় আছে স্বামী চাকরির কারণে জীবন জীবিকার কারণে অন্য জেলায় আছে আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন আদি শরীফ থেকে প্রমাণ আল্লাহর হাবিব বলেছেন তোমার স্বামী বাড়ি আসা না পর্যন্ত তুমি সুন্দর জামা পরিও না এবং সাজগোজ করো না তোমার যা কিছু শুধু একমাত্র তোমার স্বামীর জন্য কারণ তোমার স্বামী সন্তুষ্টতেই তোমার জান্নাত নারীরা রাতের অন্ধকারে স্বামী যখন তাকে বিছানায় ডাকে অনেক সময় সে স্বামীরটাকে সারা দেয় না আমার কথা নয় হাদিস শরীফের কথা বন্ধু আপনার আমার দিকে তাকান আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছেন কোন নারীকে তার স্বামী সারাদিন পরিশ্রম করলো জীবিন জীবিকার তাগিদে তার জন্য তার ফ্যামিলির জন্য ঘুরলো রাতের অন্ধকারে সে যখন বিছানায় গেল স্ত্রীকে আদর করে কাছে ডাকলো স্ত্রী মুখটা ঘুরিয়ে অন্যদিকে চলে গেল স্বামী কলিজাটা ফাইটা খান খান হয়ে গেল আমার আল্লাহ সঙ্গে সঙ্গে লাল তীরে ওই নারীর জন্য পৃথিবীর বুকে পাঠিয়ে দেয় ওই যত ক্ষণ না পর্যন্ত সকাল না হয় ওই রাত্র থেকে ওই নারীটাকে শুধু ফেরেস তারা লান দিতে থাকে ওই নারীকে অভিশপ্ত বলে ঘোষিত করা হয় চরে চরে নারীদের পর্দা করতে হবে বেশি করে আর এই দায়িত্ব নিতে হবে পুরুষদেরকে আপনি স্বামী হয়ে স্ত্রী বন্ধু ঘোরাফেরা করছে করছে আপনি কিন্তু তার আপনার স্ত্রীর দিকে নজরও দিচ্ছেন না তাহলে এটার জন্য দায়ী হবেন আপনি বাঁচার উপায় নাই আপনি ফরেস্ট স্বামী কিন্তু বউ এলোমেলো চলছে আপনার আমলের কোনো বন্ধু নেই আল্লাহর কাছে আল্লাহর হাবিব বলেছেন নারীরা হলো গোপনীয় জীব তারা গোপনে থাকবে তাদের সর্বোচ্চ সম্মান থাকবে যখন তারা ঘর থেকে বের হয়ে প্রকাশিত হবে তখন শয়তান তাদেরকে দেখলেও কি ঝুঁকি দেয় জোরে জোরে আপনারা তো জানেন না নারীকে শয়তান মনে করে রশি কোনো শয়তান যদি কোন পুরুষকে চরিত্রবান পুরুষকে যদি গায়েল করতে চায় কোন পুরুষ কোনো সুপুরুষের গায়ে যদি কলঙ্কের কালে লাগাইতে চায় তখন শয়তান কোনোভাবে ফাঁক ফেলতে পারে না একটা নারীর মাধ্যমে ওই পুরুষের গায়ে সাদা গায়ে কালো দাগ লাগাইয়া দেয় এই জন্য নারীদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে অ্যালার্ট থাকতে হবে স্বামীর অনুমতি ছাড়া এই বাড়ি থেকে ওই বাড়িও যেতে পারবেন না স্বামী মতভুত দিলে বাড়ি থেকে বাড়ি যাবেন তবে পর্দা করে পর্দা ছাড়া নয় কারণ কার নজর কেমন আপনি কখনোই বলতে পারবেন না আরো ভয়ঙ্কর খবর আছে বন্ধু নারীরা বর্তমানে পুরুষের পোশাক পরে আপনারা দেখছেন কিনা জানি না এখন দেখবেন ম্যাক্সিমাম নারীর পরনে দেখবেন পুরুষের জুতা কথা কন না কেন আমি বল বলছি না কিন্তু আমি দেখেই বলছি ম্যাক্সিমাম নারীর পুরোনো আপনারা দেখেন আমরা তো পুরুষ ওনারা মনে করতে পারে যে হুজুরি পুরুষ দেখে মনে আমাদেরকে বেশি বলতেছে না আমি আপনাদেরকে বলি আমরা পুরুষ মানুষ মার্কেটে গেলে আমাদের একটা লুঙ্গি একটা গেঞ্জি একটা শার্ট একটা পায়জামা একটা পেন। এই তো আমরা পুরুষদের আর শপিং মলও গেলে যেদিকে তাকাবেন শুধু নারীদের জিনিস কতটা ধ্বংস হয়েছে নারীরা কতটা পথভ্রষ্ট হয়েছে তারা কতটা অভিশপ্ত হয়েছে কতটা লান প্রাপ্ত হয়েছে নারীদের জুতাগুলো অত্যন্ত ডিজাইনেবল আপনি চাইলে সর্বোচ্চ হাই হিল পড়তে পারে মিডিল হিল পড়তে পারে আবার ফ্ল্যাট পড়তে পারেন পারেন না নারীরা পড়তে পারে না তাদের কোয়ালিটির কোনো শেষ এত সুন্দর সুন্দর ডিজাইনেবল জোতা ছেড়ে তাদের নজরটা পুরুষের জুতার দিকে কথা কন না কেন কেন ভুল বলছি গেল একটা এবার আসেন এবার আমার দিকে তাকান আমি বাস্তবতা বলছি আপনারা হাইছেন না যারা এডি করে কেউ হইলে আপনার নাত্নি নাইলে আপনার ওয়াইফ নাইলে আপনার পুত্রবধু বাচ্চা থাকার উপায় নাই এক গুসারে আরেক এক গুসার সোজু কইবেন সুজুফ নাই কি কি ও ভুল কুসিং হ্যাঁ

তাদের জোতা থেকে ঠোঁটের লিপস্টিক পর্যন্ত তারা যা চায় সব মার্কেট আমি করি সব মার্কেট আমি করি আমি যেটা এনে দিব এরাই বলবে এটাই আলহামদুলিল্লাহ আমি নারীদের আমাদের আইটেমের চাইতে নারীদের আইটেম আমার মুখস্থ আমি আমার জিনিসটা ভালো করে কিনতে পারবো না কিন্তু মহিলাদের জিনিসটা আমি চিনে বুঝে ভালো করে কিনতে পারবো কারণ আমার এক্সপিরিয়েন্সটা এত হার্ড হয়েছে কারণ আমাদের জয়েন্ট ফ্যামিলি অনেক বড় পরিবার কথা কি বুঝতে পারছে না মা নারীদের এত সুন্দর সুন্দর থ্রি পিস ওয়ান পিস টু পিস আছে না নাই কথা কন্ন না কেন কত ধরনের পায়জামা সব ছেড়ে দিল বন্ধু আফসোস লাগে দুঃখজনক হলে অসত্য ছেলেদের একটা জিন্স প্যান্ট তার লোকটা সামলাতে পারলো না ম্যাক্সিমাম নারীর পরনে দেখা যায় জিন্স প্যান্ট বলভুজ এই উদাহরণটি কেন দিলেন হাদিস শরীর থেকে দিয়েছে আমার মন গড়া দেয়নি আল্লাহর হাবিব বলেছেন যেই নারী পুরুষের পোশাক পরবে এবং পুরুষের মতন চলাফেরা করবে আল্লাহ রাসুল বলেছেন ওই নারী হলো মর্দা মহিলা কি মহিলা মর্দা মহিলা এই দেখেন আমার দিকে তাকান এই মর্দা মহিলার জন্য ভয়ঙ্কর খবর দিয়েছেন রসুল ওই মর্দা মহিলার জন্য জাহান নামে একটা খাবার বরাদ্দ করে রেখেছেন ওই খাবারটার নাম হলো বন্ধু তিনাতুল খাবাল ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ নবী গো এই তিনাতুল খাবালটা কি গো নবী আমার নবী বলে দিয়েছেন এই তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান নামের ইংরানো রক্ত পুজ কথা বুঝেন নাই আমি আমি বুঝাই আপনাদেরকে আপনাদেরকে হ্যাঁ বলি রক্ত একজন জাহান নামীকে খাইতে দেওয়া হবে এটা কেমনে সিস্টেম করা হয়েছে জানেন আপনার জাহান নামে যারা হবে পাপি যারা তারা তো জাহান নামী জাহান নামে যারা হবে তাদের জন্য কিন্তু একটা স্পেশাল রিসিপশনের ব্যবস্থা আছে নাউজুবিল্লাহ বলে নাউজুবিল্লাহ কেমন জানেন একটা জাহান্নামী একবারে তার বডিটা পৌঁছে লিকুইড হয়ে যাবে এদিক দিয়ে আরেকটা জাহান্নামের বডিটা তৈরি হয়ে গেছে কি হয়ে গেছে কথা বুঝে নেবেন একটা জাহান্নামের এই বডিটা কি হয়ে গেছে পৌঁছে গেছে গলে গেছে লিকুইড বুঝো না তোমরা যেমন লিকুইড বলতে আপনার ওই যে ইয়াখান্না জুস জুস তরল তরল কেরে কইছে